নমস্কার সবাইকে, আমি মহুয়া আর আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঝড় বৃষ্টির পরের দিন ঘরবাড়ির অবস্থা খানিকটা এরকম, উঠোন ভর্তি জল। যেহেতু রবিবার দিনকে রাত্রিবেলা ঝড় তেমন হয়নি, কিন্তু বৃষ্টি অনেকটাই হয়েছে, আর ড্রেন যেহেতু ভর্তি, ড্রেনের জল একদমই বেরোচ্ছে না, সেই জন্য উঠোন ভর্তি জল। গতকাল মানে রবিবার ঝড় বৃষ্টির কারণে রাত 10:30 থেকে কিন্তু আমাদের এখানে কারেন্ট অফ, আর এখন বাজে সকাল 10টা, এখনও অবধি কিন্তু কারেন্ট আসেনি। তাই ঘরের ভেতর পুরো ঘুটঘুটে অন্ধকার। আর আমরা কালকে সবাই বলতে গেলে সারা রাতই জাগা ছিলাম, তাই অজয় এখনও ঘুমোচ্ছে। আর এই একটা এমার্জেন্সি লাইট রান্নাঘরে আনা হয়েছিল, আমার ঘরে অলরেডি একটা আছে। আর এখন কিন্তু আমি আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে ভিডিও করছি। আর যেহেতু বাইরে বৃষ্টি, আর আমাদের বাঙালিদের বৃষ্টি মানেই সেদিনকে রান্নাঘরে হওয়া চাই খিচুড়ি, তাই আজকে নিরামিষ, তাই আমি মুগের ডাল ভাজছি, এখানে খিচুড়ি বানাবো। আর ওখানে মশলাটা আমি একটু রেডি করে নিলাম। আর তার মধ্যেই বলতে বলতে কিন্তু বাইরে আবার নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। জল এখনও অবধি বেরায়নি, কিন্তু তার মধ্যেই শুরু হয়ে গেছে বৃষ্টি, আর তেমন পরিমাণে চলছে ঝোড়ো হাওয়া। ঝড় ঝড় নিয়ে আগের দিন থেকে যে ভয়টা পেয়েছিলাম, ঝড় সেরকম হয়নি, কিন্তু বৃষ্টিটা প্রচুর পরিমাণে হয়েছে। ঘরের ভেতর অন্ধকার থাকার কারণে এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়ে আপাতত কোটাকাটির কাজগুলো করব। তাই ফ্রিজ থেকে কিছু সবজি বার করে নিচ্ছি। ফ্রিজের অবস্থা তো একদমই খারাপ, কারণ গতকাল থেকে ফ্রিজ পুরো বন্ধ। আর এখানে একটুখানি আমি আদা গ্রেট করে নিচ্ছি, কারণ মিক্সচার মেশিন চালানোর মতন পরিস্থিতি নেই। আর খিচুড়ির সাথে আলু ভাজা করব, আলুটা কেটে আমি এখানে নুন হলুদ অলরেডি মাখিয়ে রেখে দিয়েছি। বেশি কিছু করব না, খিচুড়ি আর তার সঙ্গে শুধু আলু ভাজা এতটুকুই করব। আর বাইরে চলছে তেমন পরিমাণে ঝোড়ো হাওয়া, এই হাওয়ার জন্য গ্যাস জ্বালানো মুশকিল হয়ে যাচ্ছে, আর এই হাওয়ার সঙ্গে জানলা দিয়ে ঢুকে যাচ্ছে বৃষ্টির ছিটে। তো যাই হোক, এখন আমি খিচুড়ির মশলাটাও কষিয়ে নিয়েছি, আর কারেন্টটাও চলে এসছে এখন, কিন্তু আবার হয়তো চলে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর দুদিন আগে শ্বশুরে কিছু লিচু দিয়ে গেছিলো, লিচুগুলো পড়েই ছিল, সময় হচ্ছিল না, তাই ভাবলাম লিচুগুলোও ছাড়িয়ে নিই, কারণ বেশি দিন থাকলে পরে নষ্ট হয়ে যাবে। শরীরটা না একদমই ভালো লাগছে না, যেহেতু কালকে সারা রাত ঘুম হয়নি, তাই শরীরটা প্রচণ্ড ম্যাচম্যাচ করছে, কোনো কাজে কোনো রকম এনার্জি পাচ্ছি না। আজকে মনে হয় অধিকাংশ লোকের বাড়িতেই কিন্তু খিচুড়ি হবে, কারণ আমাদের বাঙালিদের বৃষ্টি মানেই খিচুড়ি। আর আমার খিচুড়িও এখানে অলরেডি হয়ে গেছে। আর এই সাইডে আলু ভাজাটা অলমোস্ট 70% প্রায় হয়ে এসেছে। আর যেহেতু আমি আলু ভাজাটার মধ্যে মানে আলুটা কেটে নুন হলুদ মাখিয়ে রাখি, তাই আলু ভাজাটা খুব তাড়াতাড়ি আমার হয়ে যায়। আর ফ্রিজে ছিল দুটো আম, অজয় বললো একটু চাটনি করো, খিচুড়ির সঙ্গে বেশ শেষ পাতে চাটনিটা খেতে দারুণ লাগে। আমি এমনি সময় আমটা কুচি কুচি করে কেটে চাটনি করি, আজকে ভাবলাম গ্রেট করে চাটনি করি। বিশ্বাস করো আমটা এতটাই টক, আমার অনেকটা পরিমাণে চিনি লেগে গেছে এই চাটনিটা বানাতে, কিন্তু হ্যাঁ চাটনিটা খেতে দারুণ হয়েছিল। এখন বাজে 11টা থেকে 11টা 15। আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, ভাবলাম চট করে ঘরটা পরিষ্কার করে নিই। যদিও ঝড় বৃষ্টির কারণে ঘরে সেরকম কোনো ধুলোবালি ঢোকেনি, কিন্তু ভাবলাম হাতে যেহেতু সময় রয়েছে আর কারেন্টটাও রয়েছে, তাই ঘরটা একটু পরিষ্কার করে নিই। কাল রাতে ডোডো আমাদের সাথে ছিল না, ও ছিল আমার মা বাবার কাছে, কারণ ও কালকে বিকেলবেলা আমাদের বাড়িতে যাওয়াতে তো বাবা ওকে ওখানেই রেখে দিয়েছিল, কারণ বাবা জানে কারেন্ট চলে গেলে ওর ঘুমাতে খুবই কষ্ট হবে। আর আমার বাপের বাড়িতে যেহেতু ফ্ল্যাটে জেনারেটরের ব্যবস্থা রয়েছে, তাই ভাবলাম যে থাক ও ওখানেই থেকে যাক, নইলে বেচারার আমাদের সাথে সাথে ওরও ঘুম নষ্ট হবে। আর আজকে ও একেবারে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে তারপরে বাড়ি আসবে। জানো তো, প্রত্যেক দিন যদি ঘরের কাজের সাথে একটু সময় বার করে নিয়ে আমরা যদি ঘরের প্রত্যেক দিন যদি ঘরটা একটুখানি করে ক্লিন করে নিতে পারি না, তাহলে ঘরে যে ধুলো জমার যে ব্যাপারটা সেটা কিন্তু থাকে না। মানে হয় না যে 3-4 দিন বা 5 দিন 6 দিন বাদে বাদে ঘর পরিষ্কার করলে ঘরে যে ময়লাটা জমে যায় আর আমাদের যে খাটনিটা হয়, সেটা যদি আমরা প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে নিই, তাহলে সেই শেষে গিয়ে খাটনিটা আমাদের কিন্তু হয় না। আরও একটা কথা, ঘরের কাজের প্রতি কিন্তু বিরক্তি দেখালে বা মনে মনে যদি কোনো তোমার বিরক্তি থাকে, তাহলেও দেখবে কিন্তু সেই কাজটা করতে একদম ভালো লাগবে না, সেই কাজটা করতে কোনো এনার্জি আসবে না। ঘরের কাজটাকেও কিন্তু তোমার ভালোবেসে নিতে হবে, ভালোবেসে করতে হবে, তবে দেখবে সেই কাজটাও ভালো হয় আর তোমার করতেও কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ, তবে আমি যেখানে ভাড়া থাকি সেখানে আমার একটাই রুম, মানে আমার একটাই বেডরুম আর একটা হচ্ছে আমার স্টোর রুম। তো একটা বেডরুম বলেও আমার সেটা পরিষ্কার করতে খুব একটা অসুবিধা হয় না। আর আজকে একটু ফ্রিজের ওপরটাও পরিষ্কার করলাম, কদিন ধরে ভাবছিলাম একটু পরিষ্কার করব, সময় পাচ্ছিলাম না, তা ভাবলাম যে না, আজকে যখন এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে একটু ফ্রিজের ওপরটাও পরিষ্কার করে নিই। এর আগে যখন আমি স্কুল কলেজে পড়ি, ওই যে বললাম আমার মা জব করতো, আমি কিন্তু ঘর গোছানোর কাজটা নিজেই করতাম। আলমারি গোছানো, ঘর গোছানো আমার ভালো লাগতো, ছোটোবেলা থেকে আমার ভালো লাগে জায়গার জিনিস জায়গায় রাখতে, ঘর পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো চলো কথা বলতে বলতে স্নানটাও চট করে সেরে নিলাম। আর স্নান সেরে খাওয়া দাওয়া করে সোজা আবার চলে এলাম রান্নাঘরে, কারণ আজকে যেহেতু খিচুড়ি করেছিলাম তো দুবেলা তো খিচুড়ি খাবো না, তাই রাতের তরকারি রুটি এইসব কিছু করার ব্যাপার আছে। তাই ভাবলাম রাতের তরকারিটা করে রেখে দিই, কারণ আবার যদি কারেন্ট চলে যায় তাহলে আবারও মুশকিল হয়ে যাবে। তার সাথে সাথে আমার টেনশনটাও কম থাকবে আর আমার কাজটাও এগানো থাকবে। আজকে রাতের মেনু হচ্ছে ঢ্যাঁড়স, কুমড়ো, আলু এই সমস্ত কিছু দিয়ে নিরামিষ একটা তরকারি। আমাদের ঘরে ঢ্যাঁড়স খেতে সবাই ভালোবাসে, সবাই মানে ডোডো, অজয় দুজনেই ভালোবাসে, আর এই তরকারিটাও খেতে ওরা ভীষণ পছন্দ করে। তাই ভাবলাম ফ্রিজে অনেকগুলো ঢ্যাঁড়স রয়েছে, কি বানাবো কি বানাবো, তো ঢ্যাঁড়সের তরকারি বানিয়ে রাখি। খাওয়া দাওয়া করার পর না একদমই ইচ্ছা করছিল না যে আবার গিয়ে রান্নাঘরে ঢুকি, মনে হচ্ছিলো একটু বিশ্রাম নিই। অজয়ও বললো যে একটু বিশ্রাম নিয়ে নাও তারপরে আবার যেও। তারপর ভাবলাম কি না, এখন যদি আমি একবার বিছানায় শুয়ে পড়ি তাহলে কিছুতেই আমার আর উঠতে ইচ্ছা করবে না। তাই ভাবলাম একেবারে কাজ সেরে তারপরে গিয়ে একটু বিশ্রাম নেব, দেন ডোডোকে পড়তে বসাবো। আর দেখো ঢ্যাঁড়স কাটার পরে চপিং বোর্ডটা একদম লোদ লোদ করে পুরো, ওই জন্য আমি চট করে ধুয়ে রেখে দিলাম, কারণ রেখে দিলে পরে শুকিয়ে যাবে, একটা বাজে ব্যাপার হয়ে যাবে।
তো ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আরও একটা জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি লঙ্কা কীভাবে ফ্রিজে স্টোর করি। হ্যাঁ, তোমরা অনেকে জানতে পারো, আবার যারা জানো না তারা দেখে নাও। তো এখানে অনেক লঙ্কা এনেছিল অজয় একসাথে, তো তার মধ্যে দিয়ে পচা যে লঙ্কাগুলো ওগুলোকে বাদ দিয়ে দিতে হবে। আর ভালো ভালো লঙ্কাগুলোকে প্রথমে কি করতে হবে, সমস্ত লঙ্কার বোটাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর এরকম টাইপের একটা কন্টেনার নিতে হবে, আর টিস্যু পেপার দুটো দিতে পারো, তিনটে দিতে পারো, আমি দুটো দিয়েছি। সেটাকে প্রথমে ভালো করে আগে কন্টেনারের মধ্যে বিছিয়ে দিয়ে তারপরে লঙ্কাগুলো ওর মধ্যে রাখতে হবে। হ্যাঁ, লঙ্কাগুলো ধোবে না, ধুলে কিন্তু লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে। তো তার উপরে লঙ্কাগুলো সুন্দর করে বিছিয়ে দিয়ে, আর লঙ্কাগুলো দেখেছো কি সরু, প্রচণ্ড ঝাল, মানে তরকারিতে খুব কম দিলে তরকারি খুব ভালো ঝাল হয়ে যায়। তো দেখো পুরো ভর্তি করে রেখে দিয়েছি। এরপরে কি করতে হবে, আরও দুটো টিস্যু পেপার নিতে হবে, আর সেটাকে ভাঁজ করে মানে ওই একই সেম সাইজে ওর ওপরে চাপা দিয়ে দিতে হবে, মানে লঙ্কাগুলো যাতে ভালো করে চাপা দেওয়া থাকে, তাহলে লঙ্কাগুলো মানে ভিজবে না আর কি। তো এইভাবে রেখে দিলে লঙ্কা অনেক দিন অবধি ভালো থাকে, অনেক দিন অবধি। তোমরা ট্রাই করে দেখো। আর এইটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার আগে ভীষণ লঙ্কা নষ্ট হয়ে যেত প্লাস্টিকে রাখলে পরে, তো এইভাবে রাখার পর থেকে আর লঙ্কাটা আমার নষ্ট হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর এদিকে কাজ করতে করতে আমার তরকারিটাও প্রায় হয়ে এসেছে।
এখন আমি চট করে আটাটাও মেখে রেখে দেবো, জাস্ট খাওয়ার আগে গরম গরম রুটি ভাজবো আর হয়ে যাবে। যেহেতু এক নিঃশ্বাসে কাজ করে গেলাম, এক ফোঁটাও বসিনি, তাই কাজগুলো অনেক তাড়াতাড়ি এগিয়ে গেল। আর এই যদি আমি বসে শুয়ে কাজ করতাম তাহলে কিন্তু একদমই কাজে কোনো রকম এনার্জি লাগতো না। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। খুব তাড়াতাড়ি দেখা করব নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজেদের খেয়াল রেখো। টাটা!